নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। গত কয়েকদিন আগে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ লোকসভায় বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, আগামী 10 বছরের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে হিন্দু ধর্ম বিলুপ্ত হয়ে যাবে, বিলুপ্ত না হয়ে গেলেও হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। এখন বাংলার তথাকথিত সোকল্ড কিছু বুদ্ধিজীবী রয়েছেন, যারা আসলে বুদ্ধিজীবী নন, কিন্তু বাংলার কিছু চটি চাটা সংবাদ মাধ্যম, মিডিয়া তাদেরকে বুদ্ধিজীবী বানিয়ে দিয়েছে, তৃণমূল তাদেরকে বুদ্ধিজীবী বানিয়ে দিয়েছে। বাস্তবে তারা বুদ্ধিজীবী নন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, সাধারণ জনগণ তাদেরকে বুদ্ধিজীবী বলে মনে করেন না, কিন্তু তারা নিজেরাই বুদ্ধিজীবী বলে নিজেদেরকে দাবি করেন। সেই সোকল্ড তথাকথিত সেকুলার বুদ্ধিজীবীরা সৌমিত্র খাঁর এই মন্তব্যের সমালোচনা করছে, বিরোধিতা করছে। তারা বলছে সৌমিত্র খাঁ যেটা বলেছে সেটা একেবারেই সঠিক নয়, সেটা সম্পূর্ণ অসত্য কথা। কিন্তু আপনি যদি পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসাবে বুদ্ধিজীবীদের দৃষ্টি দিয়ে নয়, নিজের দৃষ্টি দিয়ে পশ্চিমবঙ্গের সার্বিক পরিস্থিতি দেখার চেষ্টা করেন, তাহলে আপনিও এটা স্বীকার করতে বাধ্য হবেন যে পশ্চিমবঙ্গে সত্যি সত্যি হিন্দুরা সংকটে রয়েছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি বলবো সৌমিত্র খাঁ 10 বছর বেশি সময় দিয়েছে, 7 থেকে 8 বছরের মধ্যেই হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাবে এই রাজ্যে। দক্ষিণ 24 পরগনা জেলাতে হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে, মুর্শিদাবাদে হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে, মালদাতে হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে, হাওড়াতে হিন্দুরা সংখ্যালঘু হওয়ার পথে চলেছে, হুগলিতে হিন্দুরা সংখ্যালঘু হওয়ার পথে চলেছে। আর যেখানে যেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়েছে, সেখানে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, সেখানেই হিন্দুদের ধর্মীয় আচার অনুষ্ঠানে বাধা দেওয়া হচ্ছে। আপনি যদি একটু ডিপলি চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন এই রাজ্যে হিন্দুদের উপরে কোথাও শাসন চালাচ্ছে শাহজাহান, কোথাও জাহাঙ্গীর, কোথাও হুমায়ুন, কোথাও আরাবুল, কোথাও নওশাদ, কোথাও আব্বাস, কোথাও সিরাজুল, এদেরই রাজত্ব চলছে। প্রকাশ্যে এরা মন্তব্য করছে, খোলা মঞ্চ থেকে এরা মন্তব্য করছে যে 15 মিনিটের মধ্যে হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে। এরপরেও এই রাজ্যের প্রশাসন এদের একটা চুল স্পর্শ করতে পারে না। ভারতবর্ষের বিচার ব্যবস্থা এদের একটা কেশ স্পর্শ করতে পারে না। আপনি বলছেন যে পশ্চিমবঙ্গে হিন্দুরা সুরক্ষিত রয়েছে, আপনি ডাহা মিথ্যা কথা বলছেন। আপনি একটা অন্য জগতে রয়েছেন। আপনি চোখ বন্ধ করে যেটা অনুমান করছেন, যেটা কল্পনা করছেন, সেটাই দেখছেন, আপনি বাস্তবটা দেখছেন না। আজকে পশ্চিমবঙ্গে যে তালিবানি শাসন চলছে, দেখলেন কদিন আগে কিভাবে একদম প্রকাশ্যে তালিবানি কায়দায় মারধর করা হলো যুবক যুবতীকে। এটা কোনো সুষ্ঠু রাষ্ট্রে হয় না। যেটা পশ্চিমবঙ্গে ঘটেছে, পরপর ঘটছে, এটা তালিবানি শাসন ছাড়া আর কিছু নয়।
কেউ যদি অপরাধ করে তার জন্য পুলিশ রয়েছে, তার জন্য প্রশাসন রয়েছে, তার জন্য জুডিশিয়াল সিস্টেম রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে, আইন রয়েছে, আদালত রয়েছে। কোন আইনে বলে যে তালিবানি কায়দায় কাউকে একেবারে ঘিরে ধরে বেধড়ক মারধর করতে হবে, গণপ্রহার করতে হবে? কোন আইনে বলে? ভারতবর্ষে এমন কোনো আইন আছে কি? পশ্চিমবঙ্গে এমন কোনো আইন আছে কি? কিন্তু এই আইন চলছে পশ্চিমবঙ্গে। এই তালিবানি শাসনকে নিয়ন্ত্রণে আনার ক্ষমতা এই রাজ্যের সরকারের নেই। তার কারণ, যারা এই তালিবানি শাসন কায়েম করার চেষ্টা করছে তারা এই রাজনৈতিক দলের ভোট ব্যাংক। তাই তারা যা ইচ্ছা তাই করতে পারে। দু একটা ঘটনা আমাদের চোখে আসে, আমাদের সামনে আসে, মিডিয়াতে আসে, তাই আমরা জানতে পারি, এটা নিয়ে শোরগোল পড়ে। কিন্তু পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলাতে এই ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটছে, প্রতিনিয়ত ঘটছে। সেগুলো আমাদের সামনে আসে না, তাই আমরা কোনো রকম প্রতিবাদ করতে পারি না, আমরা এটা নিয়ে ছি ছি থুথু করতে পারি না। যেটা সামনে আসে সেটা নিয়ে কয়েকদিন কথা হয়, তারপরে সবকিছু ঠান্ডা হয়ে যায়। তারপরে আবার সেই জেসিবি জেল থেকে বেরিয়ে এসে আবার নিজের আধিপত্য কায়েম করার চেষ্টা করে। আমি গতকাল একটা ভিডিও দেখলাম ফিরহাদ হাকিমের, ববি হাকিম, এই রাজ্যের একজন মন্ত্রী, তৃণমূলের একজন নেতা, তিনি প্রকাশ্যে বলছেন যে মুসলিম ধর্মে কনভার্ট করাতে হবে হিন্দুদেরকে। একদম প্রকাশ্যে বলছেন যে একজন হিন্দুকেও বা একজন বিধর্মীকেও যদি ইসলাম ধর্মে কনভার্ট করানো যায় তাহলেই সেটা তাদের বড় অ্যাচিভমেন্ট, বড় প্রাপ্তি, তাহলেই তারা জান্নাতে যেতে পারবে। জান্নাতে যাওয়াই তাদের একমাত্র লক্ষ্য এবং জান্নাতে যাওয়ার জন্য তাদেরকে, হিন্দুদেরকে কনভার্ট করাতে হবে, যেভাবেই হোক কনভার্ট করাতে হবে। লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে যুগ যুগ ধরে তারা যেটা করে এসছে সেটাই তারা করবে, এখনো করছে। রাজনৈতিক দলের ছত্রছায়ায় থেকে করছে, আরো বেশি সুবিধা হচ্ছে। ভাবুন কোথায় দাঁড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গ। এই বিষয়গুলোকে আপনি ইগনোর করতে পারেন না। কোন বুদ্ধিজীবী, সোকল্ড বুদ্ধিজীবী কি বলল তাতে কিচ্ছু এসে যায় না, তাতে বাস্তবটা বদলাবে না। এটাই বাস্তব যে পশ্চিমবঙ্গে হিন্দুদের অবস্থা দিনকে দিন আরো খারাপ হচ্ছে, আরো খারাপ হবে। সৌমিত্র খাঁ যেটা বলেছে সেটা ভুল কিছু বলেনি। সৌমিত্র খাঁ যেটা বলেছে সেটা একেবারে সঠিক কথা বলেছে, ভেবে চিনতে বলেছে। এবং আমাদের প্রত্যেককে, প্রত্যেককে, আমরা যারা নিজেদেরকে হিন্দু বলে দাবি করি, যাদের বাড়িতে পুজো পার্বণ হয়, আমাদের প্রত্যেককে এই বিষয়টা নিয়ে গভীর চিন্তা করার প্রয়োজন রয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।